আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা।
তিনটা
এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর সিলসিলা জর্জেট বলে এটাকে। এটা হচ্ছে কাপড়টা যেরকম শাইনিং, হ্যাঁ জর্জেট কাপড়ে বাট শাইনিং, সিম্পল একটা ওড়না হবে।
ওড়না আছে।
এটা হচ্ছে জামাটা, গোলের মধ্যে পুরো ড্রেসটা অল ওভার কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে ক্রিম বেজ একটা ইয়েলো কালার দেখেন। এটা হচ্ছে ওড়না, এটার সাথে এই যে এটা হচ্ছে জামাটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা কালার,
আচ্ছা, আর একটা কালার হবে এটা, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, এটার সাথে এই যে সেম একটা জামা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে একটাই না, গারারা।
এটা
এগুলো সব নতুন আসছে, সামনে পূজা, তারপরে বিয়ের সিজন, দাওয়াতে প্রোগ্রামে বাচ্চাদের পরানোর জন্য অনেক সুন্দর কালেকশন নিয়ে নিতে পারেন। এটারও গলায় কোমরে কাজ আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো আছে। এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে মনে হয় দুইটা।
দুইটা
সো এটা হচ্ছে আপনার গারারাটা দেখেন অনেক সুন্দর, আর এটার সাথে সিম্পল ওড়না। এটা হচ্ছে আপনার জামাটা, বডিতে জামার নিচে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। এটার কালারগুলো দেখাই, পিঙ্ক কালার, এটা হচ্ছে মিন্ট কালার,
মিন্ট কালার,
এই যে অনেক সুন্দর। এটার সাথে ওড়না হবে। এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে দশ বছর।
আটশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে দশ বছর। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আফগান সালোয়ার।
এটা আফগানের মধ্যে।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, খুব সুন্দর করে বেল্টে কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক থাকবে। কালার হবে দুইটা এটা, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে ক্রিম বেজ একটা ইয়েলো কালার। এটার সাথে আপনার এই যে খুব সুন্দর একটা হচ্ছে জামা, এটা কিন্তু কোমরে বেল্ট আছে।
জি, এটার দামও পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? আটশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, পাঁচ থেকে বারো বছর।
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে ওই যে মেয়েদের ওই যে ঢোলা জিন্স টাইপের পকেট আলা যে বলে না, ব্যাগি প্যান্ট, হ্যাঁ কার্গো প্যান্ট, এই যে
এইটা, এই যে পকেট, এটা হচ্ছে এই যে কার্গো প্যান্ট সাথে টপস। এটা মূলত কর্স, ওয়েস্টার্ন কর্স। এটার কালার হবে দুইটা, কার্গো প্যান্ট দিয়ে আর কি।
ওয়েস্টার্ন কট কিন্তু কার্গো প্যান্ট দিয়ে করা,
এটা হচ্ছে আপনার, এটার কালার হবে বেসিক্যালি হোয়াইট কালারই, প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
সাইজটা হবে চার থেকে একেবারে দশ বছর।
চার থেকে দশ বছর। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার তো দুইটা না, এটা কি নতুন আসছে?
জি জি,
এটা হচ্ছে জামা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে একেবারে ছয় বছর,
তিন থেকে একেবারে ছয় বছর। এটা হচ্ছে গারারা, কালার দেখাবো মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। তিন থেকে ছয় বছর, প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে একটাই না, এই যে এটা হচ্ছে মূলত ওই যে দেখেন এটা টপস, কোমরে বেল্ট আবার কাজ আছে।
জি,
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আফগান সালোয়ার, নিচে কাজ করা, ওড়না হবে।
সাথে ওড়নাও আছে ম্যাচিং।
দাম কত ভাই এটা?
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছে এটার মধ্যে কালার আছে দুইটা। এই যে এটা খুব সুন্দর একটা ড্রেস, মিষ্টি লীলা কালার, দুই থেকে দশ বছর।
এটা দুই থেকে দশ বছর,
এটা বডিটা প্রিন্টের কাজ করা, কোমরে বেল্ট আছে, খুব সুন্দর, দুই থেকে দশ বছর। ভাই এটা কি হাঁটু নিচ পর্যন্ত লেন্থ না?
দুই থেকে দশ, হাঁটু নিচ পর্যন্ত, একটা লং প্যাটার্নে।
মানে এটা গাউন বলতে কি একদম লং প্যাটার্ন, একদম ফুল লেন্থ না, হালকা চুড়িদার টুড়িদার পরলে দেখা যাবে এরকম লেন্থে, ঠিক আছে।
জি জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, দুই থেকে দশ বছর।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, দুই থেকে দশ বছর।
নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটাও খুব সুন্দর।
এটা আমাদের হিট একটা কালেকশন।
এই যে সাথে লেগিংস আছে, ঘের অনেক বেশি।
এটা স্মল সাইজ সবচাইতে, এটা পাঁচ থেকে একেবারে বারো বছর পর্যন্ত।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের হয়? পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ।
এটার সাথে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
লেগিংস এর নিচের প্রিন্টটা দেখেন, একদম ড্রেসের প্রিন্টের সাথে মিলানো, উঠবে না।
অনেক সুন্দর, এগুলো কিন্তু উঠবে না।
প্রাইস কত ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা কর্ডস আছে।
কটস,
এটার সালোয়ারটা রয়েছে, এটা দেখেন প্যান্ট কাট স্টাইলে আছে। আর এটা হচ্ছে এটার উপরে পাটটা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে বারো তেরো,
ছয় থেকে বারো তেরো। দামটা পড়বে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।